নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। মুখ্যমন্ত্রীর বহুল প্রচারিত স্পেন সফরে গিয়ে রাজ্যের ব্র্যান্ড অ্যাম্বাসাডার সৌরভ গাঙ্গুলি নিজের ইস্পাত কারখানা নিয়ে একটি ঘোষণা করেছিলেন বেশ কিছুদিন আগে। কিন্তু ইস্পাত কারখানাটি কোথায় হবে, হলে কতটা জমির উপর হবে, এই রকম কিছু ধোঁয়াশা আমাদের সামনে ছিল তখনও। অবশেষে জানা যাচ্ছে প্রাথমিকভাবে যে জমিতে সৌরভের শিল্প কারখানাটি বা ইস্পাত কারখানাটি তৈরি হওয়ার কথা ছিল সে জমিতে হচ্ছে না সৌরভ গাঙ্গুলির শিল্প। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে শালবনির বদলে চন্দ্রকোনার গড়বেতাতে, যেখানে প্রয়াগ ফিল্ম সিটি ছিল, যেটি এখনো অব্যবহৃত অবস্থায় পড়ে আছে, সম্ভবত সেখানেই হচ্ছে সৌরভ গাঙ্গুলির স্বপ্নের ইস্পাত কারখানা। কিন্তু মুখ্যমন্ত্রী শালবনীতে দাঁড়িয়ে ঘোষণা করেছিলেন জিন্দালদের অব্যবহৃত জমিতে হবে সৌরভ গাঙ্গুলির ইস্পাত কারখানা। তিনি বলেছিলেন জিন্দালরা অব্যবহৃত জমি ফেরত দেওয়া ফেরত দেবে, সেখানটায় সেই জমিটি সম্ভবত সৌরভ গাঙ্গুলিকে অ্যালট করার একটা পরিকল্পনা প্রাথমিকভাবে করেছিল রাজ্য সরকার। কিন্তু আলটিমেটলি এই পুরো পরিকল্পনাটাই সফল হচ্ছে না, তারও কারণও আছে নির্দিষ্ট। কিন্তু চন্দ্রকোনার অব্যবহৃত প্রয়াগ ফিল্ম সিটির সঙ্গে শালবনীতে জিন্দালদের ব্যবহার করা ইস্পাত কারখানা, এই দুটো জমির সাইজের পার্থক্য কতটা সে বিষয়ে আমরা বলবো। আলটিমেটলি প্রশ্ন উঠতে শুরু করেছে ইস্পাত কারখানাটা যেরকম বড় আকারের হওয়ার কথা ছিল সেরকমভাবেই সম্পূর্ণ হবে কিনা। শুধু তাই নয়, মন্ত্রিসভার বৈঠকে ঠিক হয়েছে পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় শিল্প গড়তে এক টাকা মূল্যে তিনশো পঞ্চাশ একর জমি লিজে দেবে শিল্প উন্নয়ন নিগমকে। পরবর্তীকালে সেই জমি নাকি সৌরভ গাঙ্গুলির সংস্থাকে ট্রান্সফার করা হবে, যেখানে প্রস্তাবিত ইস্পাত কারখানাটি গড়ে উঠবে। চন্দ্রকোনা রোডে যে ফিল্ম সিটি হয়েছিল সেখানে নাকি একরের পর একর জমি বর্তমানে পড়ে আছে। স্থানীয় সূত্রে বিভিন্ন ক্ষেত্রে জানা গেছে যে কিছুদিন আগে ওই জমির মাপজোক কমপ্লিট হয়েছে, কিন্তু কি কারণে ঠিক মাপজোক হয়েছে সেটা সরকারি মহল বা এসডিও বিডিওর পক্ষে জানা যায়নি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে সেই অব্যবহৃত জমিতেই হতে পারে সৌরভ গাঙ্গুলির প্রস্তাবিত শিল্প। আরও উল্লেখযোগ্য বিষয় হলো চন্দ্রকোনার গড়বেতা এই তিন নম্বর ব্লক যে যে জায়গাটি এই ফিল্ম সিটিটি আছে সেটি আলটিমেটলি এই বিধানসভাতেই অন্তর্গত, অর্থাৎ শালবনী বিধানসভাতেই অন্তর্গত। ফলে টেকনিক্যালি হয়তো বিষয়টা সেখানেই হচ্ছে, শুধু জমি, সেই জমিটা অন্তত সেই জমির বা কারখানার যে অ্যাড্রেস সেটা অন্তত প্রাথমিকভাবে ঠাঁই বদল হচ্ছে। এর পিছনে কিছু কারণও আছে। কারণ আপনারা যদি জানেন, আপনারা অনেকেই জানেন যে ইস্পাত কারখানা যেটি কিনা শালবনীতে হওয়ার কথা ছিল জিন্দালের পক্ষ থেকে, সেই জমি অধিগ্রহণ শুরু হয় দু হাজার আট সালে বাম আমলে। পরবর্তীকালে বুদ্ধদেব ভট্টাচার্য সেই জমির ভিত্তিপ্রস্তরও করেন। কিন্তু মমতা ব্যানার্জি বলেছিলেন এই জমির অনেকটাই অব্যবহৃত হয়ে পড়ে আছে, সেই জমি রাজ্য সরকারকে ফিরিয়ে দেবে, এরকমই নাকি কথা হয়েছে জিন্দালদের পক্ষ থেকে। সর্বশেষ আপডেট কি সেটা ভিডিও শেষেও আমি বলার চেষ্টা করব। গড়বেতা তিন ব্লকের নয়াবসত এবং সাতবাঁকুড়া গ্রাম পঞ্চায়েতের ছটি মৌজায় প্রায় চারশো পঞ্চাশ একর জায়গা জুড়ে প্রয়াগের ফিল্ম সিটিটি তৈরি হয়েছিল, যার কাজ শুরু হয়েছিল দু হাজার আট সালে। আপনারা জেনে আরো অবাক হবেন, দু হাজার বারো সালে এই প্রয়াগ ফিল্ম সিটিটি উদ্বোধন করেছিল শাহরুখ খান। অর্থাৎ শাহরুখ খানের হাত ধরে উদ্বোধন হওয়া প্রয়াগ ফিল্ম সিটি আলটিমেটলি বর্তমানে ছিন্ন ভিন্ন অবস্থায় হয়ে পড়ে আছে। রাজ্য সরকারের পক্ষ থেকে মাপঝোপ শুরু করা হয়েছে এবং মাপঝোপের পর সেই জমিটিতেই হতে পারে সৌরভ গাঙ্গুলির স্বপ্নের ইস্পাত কারখানা। শালবনীতে জিন্দালদের পক্ষ থেকে যে কারখানা হওয়ার কথা ছিল সেই কারখানা সমাপ্ত না হলেও আলটিমেটলি ওই জমিটিতে সৌরভের কারখানা ঠাঁই পাচ্ছে না, এরকম খবর পাওয়া যাচ্ছে। আপনারা আরও জানেন হয়তো, চন্দ্রকোনার যে জমিতে প্রয়াগ ফিল্ম সিটি হয়েছিল সেই জমির সাথে ইস্পাত কারখানা যেখানে জিন্দালদের কারখানা হয়েছে শালবনীর মেন জায়গায়, তার কিছু পার্থক্য আছে। যেমন চন্দ্রকোনার ওই জমিটি ছিল পাট্টা এবং খাস জমি, যেখানে ফিল্ম সিটি আজও গড়ে উঠলেও সম্পূর্ণ জমি ব্যবহার করা হয়নি। যদি দুটো জমির পার্থক্য আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন এক্স্যাক্টলি ব্যাস ব্যাস বা ব্যাসার্ধের তুলনামূলক কতটা ছোট বা কতটা বড়। প্রথম দিকে জিন্দালদের যে জমি ছিল সেই জিন্দালদের জমির টোটাল পরিমাপ ছিল চার হাজার একশো একর, যার মধ্যে ব্যবহৃত হয়েছিল আটশো পঞ্চাশ একর এবং অব্যবহৃত হয়েছিল তিন হাজার দুশো পঞ্চাশ একর, মানে অনেকটা জমি অব্যবহৃত অবস্থায় পড়েছিল। প্রয়াগ ফিল্ম সিটি যেই জমিতে সৌরভের কারখানাটি হতে পারে বলে শোনা যাচ্ছে, তার টোটাল জমির পরিমাণ ছিল চারশো পঞ্চাশ একর, যার মধ্যে কিছু অংশ ব্যবহৃত হলেও ওই রিসর্ট ফিসর্ট হলেও এখন অনেকটাই অব্যবহৃত। অর্থাৎ এক জায়গায় ছিল সাড়ে চার হাজার একশো একরের একটা জমি, অন্য জায়গায় ছিল চারশো পঞ্চাশ একরের জমি, যেটা নয়া প্রস্তাবে সৌরভ গাঙ্গুলি ইস্পাত কারখানা গড়ে উঠতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এই চার হাজার একশো জমির মধ্যে ছিল তিন হাজার একর খাস জমি, অর্থাৎ জিন্দালদের জমির মধ্যে ছিল তিন হাজার একর খাস জমি, সাতশো নব্বই একর ছিল প্রাণী সম্পদের জন্য ব্যবহৃত জমি এবং দুশো নব্বই একর জমি কিনেছিলেন জিন্দালরা। কিন্তু প্রয়াগ ফিল্ম সিটিতে দেখা যায় জমির সিংহভাগই ছিল পাট্টা এবং খাস জমি। পরবর্তীকালে জিন্দালদের প্রস্তাবিত জমিতে বর্তমানে কি কি হয়েছে? সিমেন্ট তৈরির একটি কারখানা হয়েছে এবং তার সম্প্রসারণ হয়েছে, ছোট বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং ফুটবল একাডেমি হয়েছে। এও শোনা যাচ্ছে জিন্দালদের ওই জমিতে পরবর্তীকালে রঙের কারখানা হতে পারে। কিন্তু চন্দ্রকোনার যে ফিল্ম সিটি ছিল সেখানে রিসর্ট হয়েছে, লজ হয়েছে, বিভিন্ন ফিল্মের সেট হয়েছে, যেগুলো আজও অব্যবহৃত অবস্থায় অনেকটা অংশ পড়ে আছে। আপনারা জানেন প্রয়াগের এক্ষেত্রে প্রয়াগের যে মালিক ছিলেন, কর্ণধার ছিলেন বাসুদেব এবং তার ছেলে অভিক বাগচি পুলিশের হাতে গ্রেফতার হন। ফলে প্রয়াগ ছিল একটি চিটফান্ড সংস্থা, যেই সংস্থা আপাতত বন্ধ। ফলে তাদের প্রস্তাবিত বা তাদের তৈরি করা চন্দ্রকোনার এক হাজার কোটি টাকা ব্যয়ে তৈরি করা ফিল্ম সিটিও বন্ধ, সেই জমিতেই স্থান পেতে পারে সৌরভ গাঙ্গুলির স্বপ্নের শিল্প। কিন্তু মুখ্যমন্ত্রী প্রাথমিকভাবে বলেছিলেন জিন্দালদের ফেরত দেওয়া জমিতেই হতে পারে সৌরভের শিল্প। যেখানেই হোক সৌরভের শিল্প, আলটিমেটলি বাংলায় যে একটা নয়া শিল্প কারখানা আসছে, এটা ভেবেই হয়তো বাঙালিরা উৎসাহিত হতে পারেন। আপনারা জেনে আরো অবাক হবেন যে শালবনীর সেই জমির অংশটি সম্প্রতি রাজ্য সরকার নিজের কাছে ফিরিয়ে নিয়েছে, মানে যে জমিতে ব্যবহার হয়নি সেটি রাজ্য সরকার ফের একবার হোল্ড করার কথা ভেবেছেন এবং আলটিমেটলি ওই জমির পুরো মালিকানাটাই নাকি জিন্দালদের দিয়ে দেওয়া হতে পারে, সেরকমই ঘোষণা শোনা গেছে। অর্থাৎ যে জমিটি জিন্দালরা লিজে নিয়েছিলেন বাম সরকারের আমলে, সেই জমিটি সরকার মানে এই রাজ্য সরকার নাকি সম্পূর্ণভাবে জিন্দালদের দিয়ে দেবেন। দেড় দশক আগে বাম আমলে প্রায় চার হাজার তিনশো একরের এই জমিতে শুরু হয়েছিল ইস্পাত কারখানা তৈরি। বুদ্ধদেব ভট্টাচার্য স্বাভাবিকভাবে ভিত্তিপ্রস্তর করেন, কিন্তু সেই অঞ্চলে সবচেয়ে বড় সমস্যা ছিল মাওবাদী সমস্যা। আলটিমেটলি মাওবাদী সমস্যার জন্য সেই কারখানাটা যেভাবে হওয়া উচিত ছিল সেভাবে তারা তৈরি করতে পারেননি। তা সত্ত্বেও ছোট একটি ইস্পাত কারখানা সে সময় করেছিলেন। আলটিমেটলি সিমেন্ট তৈরির কারখানা থেকে শুরু করে যেই কারখানা করা হয়েছে বর্তমানে তা তার প্রস্তাবে প্রাথমিকভাবে ছিল না। যেটা ছিল ইস্পাত কারখানা, বিদ্যুৎ তৈরি কারখানা, বিভিন্ন ক্ষেত্রে মাওবাদী সমস্যার জন্য তাদের পরিকল্পনা কিছুটা ব্যাঘাত পায় বা ঘেটে যায় বলা চলে। বর্তমানে ওই জিন্দালদের জমির আশি শতাংশ অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন এই জমিটি রাজ্য সরকারকে ফিরিয়ে দিতে পারে জিন্দালরা, কিন্তু আলটিমেটলি জিন্দালরা জমি ফেরত দেননি। এও শোনা যায় এই যে ফেরত দেওয়ার প্রক্রিয়াটায় বিভিন্ন আইনি জটিলতায় দেরি হতে পারে, ফলে এই জমিটি রাজ্য সরকার ঠিক করেছে লিজ নয়, পুরো মালিকানাটাই জিন্দালদের দিয়ে দেওয়া হবে এবং জিন্দালরা নাকি সেই জমিতেই এখন নতুন শিল্প করতে শুরু করতে পারেন। যেহেতু মাওবাদী সমস্যা জঙ্গলমহলে বর্তমানে সেই অর্থে নেই, আশা করা যায় জিন্দালরা তাদের কথা মতো সেই জমির সদ্ব্যবহার করবেন। কিন্তু আমার প্রশ্ন হলো, চন্দ্রকোনায় অব্যবহৃত প্রয়াগ ফিল্ম সিটিটা কতটা মেরামত করে, কতটা ভেঙে চুরে সৌরভ গাঙ্গুলি নতুন ইস্পাত কারখানা করতে পারেন সেটি নিয়ে আলটিমেটলি জমির ব্যাস এবং ব্যাসার্ধ, জমির পরিমাপ এক্ষেত্রে অনেকটাই কমছে। অর্থাৎ ঠিক যত বড় শিল্প হওয়ার কথা ছিল ঠিক তত বড়ই শিল্প হবে তো, স্বাভাবিকভাবে এই প্রশ্ন উঠতে শুরু করেছেন। যত কর্মসংস্থান করার কথা ছিল আলটিমেটলি কতটা কর্মসংস্থান হবে এই প্রশ্ন রাজনৈতিক মহলে ঘুরছে। তবে যাই হোক, বাংলায় নতুন শিল্প হচ্ছে, এর থেকে ভালো কথা আমার মনে হয় বাঙালি হয়ে অন্য কেউ কেউ ভাববেনই না। রাজনীতির ঊর্ধ্বে উঠে যদি আমরা বাংলার অগ্রগতির কথা ভাবি, বাংলার পুরনো গৌরব পুনরুদ্ধারের কথা ভাবি, তাহলে দরকার শিল্প। কৃষির পাশাপাশি শিল্পকে যদি ঠিক জায়গায় যথার্থ গুরুত্ব দেওয়া যায়, তাহলে আমার মনে হয় বাংলা আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন হবে। সৌরভ গাঙ্গুলি আপাতত শিল্প করছেন, আমরা অবাক অপেক্ষা করে আছি, আমরা অপেক্ষা করে আছি সেই শিল্পতে বা সেই শিল্পের ভিত্তিপ্রস্তর কবে করবেন। কারণ কারখানা উদ্বোধন হচ্ছেন থেকে ভালো ছবি হয়তো সাধারণ মানুষ, বাংলা সাধারণ মানুষ এই মুহূর্তে দেখতে চান না। ধন্যবাদ।